না না, এটা খুলিস না। কে এই এইটুকু গুতাগুতি করস কেন? পড়বি পড়বি, পড়ে যাবি। আমাদের মাঝে মাঝে গ্যাস থাকে না, তখন আমরা মাটির চুলায় জোলাপাতি খেলি।
হ্যাঁ যান ওদিকে থোনো ড্রামটার ভিতরে।
আমারও ধরো, তুমি কই ধরছো ক্যামেরাটা? আর এই হচ্ছে আমার রুমের অবস্থা। খাটটা সরাই দিছি, প্রচুর গরম, আমার রুমটা অনেক গরম লাগে। আসি এখন নবীন ভাইয়ের দোকানে দোকানে মামতো ভাই নতুন দোকান দিছে, মিরপুর ছয় নম্বর এ ও বি ব্লক। পানি উন্নয়নের কাজ করতেছে এদিকে বর্তমানে। এটা আবার কোনটা? তুমি কেমন আছো? তোমার হাতে কি এটা? বাস, র্যাবের বাস। তোমরা অনেক দুষ্টামি করো। ঘরের ভিতরে এসে রয়েছে টমি। কি রে এই, আর জায়গা পেলি না? আর বাইরে দিয়ে শিমুলের হুন্ডা, কিন্তু শিমুলের কোনো খবর নাই। জিক্সার ভালোই করছে গাড়িটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, it's me Sakib Amin and welcome to my blog. গরম পড়ছে আজকে প্রচুর, মাত্র ঘুম থেকে উঠলাম, বাজে হয়েছে এগারোটা ষোলো। তো আজকে টেম্পারেচারটা একটু দেখি। বাইরে ভাই ছত্রিশ ডিগ্রি চলতেছে। আর এই হয়েছে আমার ভালোবাসা আমার রুমের ভিতরে। ওই যে বাইরের অবস্থা দেখি, বাইরে ভাই কঠিন গরম। আম্মু দিকে এদিকে বালি দিছে, পাকঘরে কি যেন করতেছে আম্মু। আর প্রচুর রোদ, বাবা রে বাবা, এত গরমের ভিতরে ভাল লাগে। তাকে একটু নাস্তাটা করি। চুলের অবস্থা তো অন্যরকম, কারণ আমার কোকড়া চুল। গাইজ দাও, আমার মেহেন্দি গাছটা শীতের সময় মরে গেছিল, এখন আবার ভালোই ঝরঝর হয়েছে। আমাদের মাঝে মাঝে গ্যাস থাকে না, তখন আমরা মাটির চুলায় জোলাপাতি খেলি।
হ্যাঁ যান ওদিকে থোনো ড্রামটার ভিতরে।
আমারও ধরো, তুমি কই ধরছো ক্যামেরাটা?
তুই ভালো করে তারপর চায়া দেখিস ক্যামেরা কই ধরছি।
মাঝে মধ্যে আমগো গ্যাস থাকে না, তখন আমরা লাকড়ির চুলায় জোলাপাতি খেলি।
যা।
যে রোদ, আমি নিজে গেলাম। তো গাইজ এটা হচ্ছে আমাদের একটা বাইরের চুলা, আর এটা হচ্ছে গিয়ে ভিতরের, যেদিকে আম্মু রান্না বান্না করতেছে। আর আমি মাত্র উপরে এই ঠাডা পড়া যে রোদ, এই রোদের ভিতরে মাটির চুলাটা উপরে রেখে আসছি, কারণ এটা নিচে ভেজাল। এই যে আমগো যে বড় গাছটা আছিল, কাপলা গাছ, এই গাছটা আম্মু লোক দেয়া কাটায় দিছে, কারণ শীতের সময় আমগো এই উঠান বইরা থাকে পাতা পোতা দিয়া। কাইটটা দিছে, এটা আবার মাথা দিয়া বাইরেছে।
আর এই হচ্ছে আমার রুমের অবস্থা। খাটটা সরাই দিছি, প্রচুর গরম, আমার রুমটা অনেক গরম লাগে। গাইজ, এই গরমের ভিতরে গরম গরম সিঙ্গারা, সালাদ আর একটু বিট লবণ মেরা দিলে হেভি। তো সিঙ্গারাটা এনজয় করি। এই যে গাইজ, আমার রুমে আমার ঘরের ভিতরে এসে গিয়ে আমার বাইকটা রাখা, মানে আমার ভালোবাসা রাখা, কারণ আমার সবসময় ইচ্ছা ছিল যে আমার ঘরের ভিতরে আমার সাথে আমার হুন্ডাটা থাকবো। আর হ্যাঁ, এই যে আমার বাইক আমার ঘরের ভিতরে এবং আমার বেডের সাথেই ফ্লোরিং বেড করা, কারণ আমার ফ্লোরিং বেড ভালো লাগে, যার কারণে আমার ভালোবাসাকে আমার সাথে রেখে দিয়েছি। হ্যাঁ ভালোবাসা। তো বাইরে প্রচুর রোদ, ছত্রিশ ডিগ্রি চলতেছে, এত রোদের ভিতরে কেমনে থাকা যায়? আমার বয়স যত, এই ওয়ালমেটটার মানে এই এইটার বয়সও তত। এই গাইস, বর্তমান চলে আসলাম ছয় নাম্বার। আসি এখন নবীন ভাইয়ের দোকানে দোকানে মামতো ভাই নতুন দোকান দিছে, এই দোকানে আছি, প্রচুর গরম। আর এই হইছে ছয় নম্বরের অবস্থা। এই যে আমার মামতো ভাইয়ের হুন্ডা, জাবেরের হুন্ডা, আর এই যে আমার হুন্ডা, আর এই সেই বাইতুল মোশাররফ জামে মসজিদ।
ঢাকা ষোলো মাসানি।
এই যে দেখো গাইস, কত বড় বড় আজব আজব গাড়ি, পানির পাম্প, ছয় নম্বর মিরপুর ছয় নম্বর এ ও বি ব্লক। পানি উন্নয়নের কাজ করতেছে এদিকে বর্তমানে। আবির অনর গাড়ি উঠাই যাচ্ছে। কিরে তেল নাই? এটা হচ্ছে আমগো পার্কিং। আবির ওর গাড়িটা ঢুকেছে। ওই গাড়িটা কার? শিমুল্লা আইছে, আমার মেয়েটা আইছে। মিরপুর ছয় নম্বর এ ও বি ব্লকের পানির উন্নয়নের কাজ চলতেছে। এই যে বড় বড় গাড়ি আনছে, উনি হচ্ছে গিয়ে সম্ভবত গার্ড। আল্লাহ জানে কাজটা কতদিন চলে। আর এই হচ্ছে আমার ভালোবাসা। আমার মামতো ভাই এই গ্যাস সিলিন্ডারের দোকান দিছে, গ্যাসের চুলামুলা, তারপরে গ্যাসের যে সমস্যা বাংলাদেশে, গ্যাসের ব্যবসা দিয়ে বইছে, যাক ভালো হইছে। আর আমগো এদিকে পাম্পের কাজ শুরু হইছে, এই কাজ কতদিন হয় আল্লাহ জানে। ঘাম টাপটাপায় পড়তাছে। এই হচ্ছে আবির মামতো ভাই, আর হচ্ছে খাদেম, নবীন ভাইয়ের দোকানের ম্যানেজার। কিরে খাদেম, কি অবস্থা?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ।
তুই তো শেষ গরমে। এই যে আমার ভাইয়ের দোকানের সামনে ঠিক একটা সুন্দর ফুল গাছ, আর এই হচ্ছে আমার ভাইয়ের দোকান নূরে মদিনা। এই হচ্ছে আমার বাইক।
আর এদিকে রাজীব মামার দোকান, হার্ডওয়্যারের দোকান। আর এই হইছে পাশে পাম্প, যেখানে নতুন করে আবার পানির কাজে কাজ চলতেছে। এই যে আমাদের ছয় নম্বর বাইতুল মোশাররফ জামে মসজিদ।
কি করছে?
কাক কাক, কি হইছে? তোমরা তোমরা এমন করতেছো কেন? এর
মানুষ আর জীবজন্তু দেখতে আমরা মানুষ দেখতে যাই।
হচ্ছে আমার দুইটা ভাতিজা, এটা নাদিম ভাইয়ের বড় পোলা, এটা ছোট পোলা। এই নাজাত, কি হইছে তোমার?
এটা
এটা আবার কোনটা?
এই ওর পিতা হ্যাঁ,
গরমে ওরা দুইটা গেছে পাগল হয়ে।
এই চিড়িয়াখানা কি দেখে
চিড়িয়াখানার বান্দর হয়ে গেছো তুমি নাজাত?
হ্যাঁ,
চিড়িয়াখানার বান্দর হয়ে গেছো?
বানর কেমন করে? আল্লাহ, আর কিছু করে না।
নাজাত চিড়িয়াখানার বান্দর হয়ে গেছে।
আমার শেষ।
শেষ। তুমি কেমন আছো? তোমার হাতে কি এটা? বাস, র্যাবের বাস, ডাইবের বাস না র্যাবের বাস? নায়েবের বাস। আর এসে গিয়ে নাজাত, তুমি এত দুষ্টামি করো কেন? এটা বারা মিয়া, এটা ছোট মিয়া। এত দুষ্টামি করলে হয়? এত দুষ্টামি করলে হয়?
হ্যাঁ,
অনেক দুষ্টামি করে গাইস।
দুষ্টামি গলা দিয়ে
দুষ্টামি গলা দেবে রে।
ডেবের সাথে বাইরে না রে দাদা।
অনেক গরম বাইরে ভাই, অবস্থা শেষ। এই তোমরা অনেক দুষ্টামি করো, দেখো আবার পড়ে যাও না। শেষ, পুরো আন্ধার হয়ে আছে। গরমে অতিষ্ঠ, ঘরের ভিতরে এসে রয়েছে টমি। কি রে এই, আর জায়গা পেলি না? আর বাইরে দিয়ে শিমুলের হুন্ডা, কিন্তু শিমুলের কোনো খবর নাই। জিক্সার ভালোই করছে গাড়িটা। এই যে আবিরের হুন্ডা, এই যে আমার হুন্ডা, আমার ভালোবাসা। বাসার দিকে যাই। এই পাম্প কতদিন হয় আল্লাহ মাহবুব জানে।
Let's go. যাওয়ার আগে চিন্তা করলাম একটু ভালো করে দেখেই যাই। এই যে গাড়ির গাড়িকে বড় ট্রাক, এটা এই জায়গাটা ফুটাটা করবো না রে খাদেম, এই যে এটা এমনি সোজা না মায়া ওরা এনে ফুটাটা করবো। নতুন করে আবার এখানে পানির মানে নলকূপের পানি উঠাইবো, ফ্রেশ পানি, যাতে ছয় নম্বর এ ও বি ব্লকের পাবলিক যাতে পানি নিয়মিত পাইতে থাকে। এই যে আমাদের ছয় নম্বর বাইতুল মোশাররফ জামে মসজিদ, আমার বাইক। তো চলো রওনা দিই বাসার উদ্দেশ্যে। তো বাসা চলে আসছি, বাসায় এসে ফ্রেশ ট্রেশ হইলাম। আর এই হচ্ছে আমার খাবার রেডি, ভাত আর এই যে ভাজি, কারণ আমার সবজি বেশি পছন্দ, যার কারণে সবজি রান্না করে আম্মু। আর এই হচ্ছে আমার ভালোবাসা। তো গাইস, তো খাওয়া দাওয়া শেষে রেস্ট নিতে আসলাম। আর শোয়ার পরে দেখি আমার এই জায়গাটা খালি। যেহেতু আমি ঘরে আমি রেস্ট নিতেছি গরমের ভিতরে, তো আমার বাইকও তো আমার ভালোবাসা, তো ওরা আমি ঘরেই নিয়ে আসি। তো three two one tata. Yes, তো আমার বাইকটা আমি ঘরের ভিতরে নিয়ে নিছি, আমি আর আমার বাইক আমার ঘরের ভিতরে। তো রেস্ট নেই, প্রচুর গরম গাইস। কমেন্টে জানাও তোমাদের কি অবস্থা। গাইস দাও ফ্যান চলতেছে, তারপর আমি কি ঘামানটা ঘামাইছি, ঘাম ট্যাপ ট্যাপ পড়তেছে। তো যে গরম পড়ছে, গরমে অতিষ্ঠ, মানে ঘুমাইছি কোনো রকম, ঘুম থেকে উঠলাম, ওইটা আমি চিন্তা করলাম যে সজল বাসা ছাদে যাই, কারণ ওখানে গেলে ছাদে বললে দেখা গেছে একটু বাতাস হয়, ভালো লাগে। তো চলো সজল বাসা ছাদে যাই, প্রচুর গরম রে ভাই, অতিষ্ঠ হয়ে যাইতেছে। তো চলো গাইস, চিন্তা করলাম আম্মু এত সুন্দর সেমাইটা রাঁধছে, সেমাইটা খাইয়ে বাইরে, কি কও? সেমাইটা খাই তারপর বাইরে, ভালোই লাগবো। এই ভালোবাসা। ও বাতাসে অন্ধকার, কিছু দেখা যায় না, বসে আছি কিন্তু হেভি বাতাস, চেহারা বোঝা যায় না, পুরো অন্ধকার। এই তৌফিক, আয় যে আমার হোন্ডার ভিতরে তৌফিক ভাই ফাইজলামি করতেছে। এই কি করিস আমার গাড়ির উপরে?
তুমি কি করে? তুমি আর্মি প্যান্ট পরছো, আমি জুতা কিনছি।
হ্যাঁ
এই যে তুমি যে জুতা কিনতে রয়েছে, তুমি যে জুতা কিনতে রয়েছে,
পড়বি পড়বি পড়বি, জুতা পিন্দা রয়েছি।
হ্যাঁ, আর এই যে পায়ে, পায়ে পায়ে পায়ে
আয় দেই আমার হোন্ডার ভিতরে ফাইজলামি করতেছে। বাসার দিকে যাই। আর এটা কেটা সারামণি
আমি এটা করব।
জায়গা তৌফিক, বাসা জায়গা, বাই বাই।
এই যে এই যে তোমার এটা খুলবো।
না না এটা খুলিস না, কে এই এইটু গুতাগুতি করস কেন? পড়বি পড়বি,
আর করবো।
পড়ে যাবি।
বাম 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 বাম
এই গাইস, বাসা চলে আসছি আর প্রচুর গরম। বাসায় এসে মনে করো খাইতে বসলাম আমি। রাত্রে এই যে মুড়ি নিচে আর মুরগির তরকারি আর এই যে একটু চাটনি আছে, তো খাওয়া দাওয়া করবো, করে মনে করো রেস্ট নিবো, কারণ যে গরম ভাত দুধ খেতে ইচ্ছা করতেছে না, যার কারণে মনে করো একটু মুড়ি খাইতেছি, মুরগির তরকারি, এটাও বেস্ট। তো আজকে আশা করি ভিডিওটা তোমরা এনজয় করছো। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর অবশ্যই যারা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা এখনই সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা যদি মোটিভেশন দাও, তোমাদের মনে করো লাইক কমেন্টসের মাধ্যমে দেখা গেছে আমি মোটিভেশন পাই যে তারও নেক্সটে ভালো ভালো ভিডিও বানাইতে পারি। তো আশা করি তোমরা আমার পাশে থাকবা। And tata, bye bye, see you,
Everything that happens is motivation.
good night ভালোবাসা।